বলবো আমি, তুমি যদি সঙ্গে যাও। আমরা যেখানে এখানে যাচ্ছি এই বাংলা বাজার যাত্রার, এটা হচ্ছে শুধু বক্তৃতা নয়, শুধু যাত্রা নয়, এটা হচ্ছে বহুমাত্রিক। কোথাও পরিযায়ী শ্রমিক সহায়তা কেন্দ্র করা হয়েছে, এখানে যেমন মাইক্রো ফাইন্যান্সে যারা জর্জরিত তাদেরকে আইনি সহায়তা করা, তাদের পাশে দাঁড়ানো, এবং এত 40% 50% সুদ নেওয়া হচ্ছে বছরে, ঋণের জালে জর্জরিত হয়েছে। তাহলে সেলফ হেল্প গ্রুপ ছিল যেখানে টাকা জমা হতো কোটি কোটি টাকা, আর এখন হচ্ছে কোটি কোটি টাকা ধারে বাংলা জর্জরিত হয়েছে। এই জন্য আন্দোলন হবে, সংগ্রামও হবে, আবার আইনি সহায়তা কেন্দ্র হবে। এইভাবে লিগ্যাল অ্যাওয়ারনেস কেন্দ্র করছি, এইভাবে আমরা মহিলা ব্রিগেড করেছি যেখানে মেয়েদেরকে সেলফ ডিফেন্সের ট্রেনিং দেওয়া হবে।
দাদা, এসআইআর নিয়ে কি বলবেন? ওভারঅল এসআইআর প্রক্রিয়া নিয়ে কি বলবেন?
হ্যাঁ, বলে দিচ্ছি, এটা এখন নতুন কথা। যেদিন এসআইআর ঘোষণা করা হয়েছে সিপিআইএম প্রথম বলেছে পরিষ্কার করে কথা, এখনো পর্যন্ত সেই কথা বলছে। মমতা কথা পাল্টেছেন, উনি বলেছিলেন dead SIR on my dead body, এখন বলছেন আমি সব ফর্ম ফিল আপ, আমরা নিজেরা সব ফর্ম ফিল আপ করে নিয়েছি। যেরকম ওয়াকাবের ক্ষেত্রে করেছেন, যেমন ওবিসি এর ক্ষেত্রে করেছেন, উনি ধোকা দিচ্ছিলেন। আমরা প্রথম থেকে বলেছি সমস্ত মৃত মানুষের যার নাম আছে ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে, ডুপ্লিকেট যা আছে, ভুয়ো যা আছে সেগুলো বাদ দিতে হবে, আর কোনো প্রকৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। এই জন্যই আমরা ভোটার সহায়তা কেন্দ্র করেছি রাজ্য জুড়ে এবং ফর্ম ফিল আপ করতেও সহায়তা করেছি। আর যেদিন লিস্ট বেরোবে খসড়া, সেখানে যাদের নাম বাদ যাবে তাদেরকে আমরা আইনি সহায়তা দেবো, রাজনৈতিক সহায়তা দেবো এবং তাদের নাম তোলার যে প্রক্রিয়া আছে তার জন্য ফর্ম ফিল আপ করা সে কাজও করবো। আর সেখানে আমরা দেখবো যদি মৃত মানুষের একটাও থাকে নাম, তাহলে সেটা ইলেকশন কমিশন এবং এসআইআর এর নাম যারা করছে সেই সিও তাদেরকে ধরা হবে।
দাদা, বলছি যে এবার সল্টলেকে রাম মন্দির হবে, মানে এখনো শিলান্যাস হয়নি সেটা জানিয়েছে।
আচ্ছা, এতক্ষণ ধরে মিটিং হলো, এত খরচা করে আমরা মঞ্চ বানালাম, এত বক্তৃতা করলাম, এখানে কোনো মন্দির মসজিদ বলেছি আমরা? কিন্তু মিডিয়া ধরেই নিয়েছে মন্দির মসজিদই করতে হবে, ওই জন্য বিজেপি তৃণমূল খাচ্ছে তোমাদেরকে, সেখানে খাও এখানে না।
দাদা, এসএসসি পরীক্ষা।
প্রশ্ন হচ্ছে মন্দির মসজিদ কি নতুন করে কিছু হচ্ছে? গির্জা গুরুদ্বারা তুমি আমি জন্মানোর আগে, মমতা মোদী জন্মানোর আগে থেকে, বিজেপি তৃণমূল সিপিএম জন্মানোর আগে থেকে তো মন্দির মসজিদ গির্জা আছে। তো ভোটের আগে রাজনীতির স্বার্থে মমতা ব্যানার্জি আরএসএস কাছ থেকে শিখেছেন, তারপরে তৃণমূলের লোকজনকেও শিখিয়েছেন। এই জন্যই ওই কোথাও মহাকাল মন্দির, কোথাও বাবরি মসজিদ, কোথাও হচ্ছে তোমার গিয়ে কী বলে রাম মন্দির, কোথাও হচ্ছে দাঁড়িয়ে জগন্নাথ মন্দির। কেন? আর সল্টলেক হচ্ছে একটা আধুনিক শহর, সেখানে দাঁড়িয়ে জমিগুলো রাজ্য সরকারের তরফ থেকে সস্তায় লোকে পেয়েছে। এখন সেখানে গিয়ে দেখবে সেখানে বেআইনি লোকজন সেখানে ঢুকেছে। তোমরা খালি চিৎকার করছো বাংলাদেশে ঘুরেছে, আর সল্টলেকে গিয়ে দেখবে কার নামে জমি অ্যালট হয়েছিল আর কারা ওখানে বিল্ডিং করে আছে। এবং সেখানে আধুনিক শহর ছিল বলে সেখানে মন্দির মসজিদ এগুলো সব ব্যক্তিগত ব্যাপার ছিল।
তাহলে সেখান থেকে মমতা ব্যানার্জি এটাকে, তৃণমূল বিজেপি এটাকে রাজনৈতিক ব্যাপার করেছে এবং সার্বজনীন করেছে। তাহলে রেড রোডে গিয়ে দুর্গা কার্নিভাল করছে। আর আগে ছিল এগুলো মানুষের নিজের মধ্যে থাকবে, কেতাবের মধ্যে থাকবে, বিশ্বাসের মধ্যে থাকবে, ব্যক্তিগতভাবে যে কোনো মানুষ যা কিছু করতে পারে, কিন্তু ভোটের আগে রাজনীতি দল বা সরকার কেন করবে, এটা বড় কথা।
গতকাল ফলতায় রোল অবজারভারকে ঘিরে বিক্ষোভের জেরে কেন্দ্রীয় নিরাপত্তার আর্জি জানিয়েছেন তারা, কি বলবেন?
ফলতা হচ্ছে, এবং ফলতা একটা, তার সঙ্গে 7টা বিধানসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের ভাইপোর, সেটা হচ্ছে একেবারে ডায়মন্ড চক্রান্ত, যেখানে ভোট হয় না বছর পর বছর ধরে, ভোটার লিস্টও হয় না। সেখানে মস্তান আছে, গুন্ডা আছে, যারা তোলাবাজ আছে, তাদেরকে যারা তোমার গিয়ে অভিষেক ব্যানার্জির খাস লোক, তারা বাইরে কোনো লোককে ঢুকতেই দেয় না। ওখানে ফুয়াদ আলিম যখন দাঁড়িয়েছিল কতবার তার উপর আক্রমণ হয়েছিল, আর এই করে লাখ লাখ ভোটে যেতে। এখন ইলেকশন কমিশন বুঝুক, আমরা গত ভোটে বলেছি, তার আগেও বলেছি, তাও নির্বাচন কমিশন ঠুটো জগন্নাথ ছিল, এটাকেই সেটিং বলে। গোটা দেশে ভোট চুরি করে মোদী সরকার চিফ ইলেকশন কমিশনারকে দিয়ে, আর সেই ইলেকশন কমিশনের লোকজনকে দিয়ে ডায়মন্ড হারবারে বিজেপি সহায়তায় তৃণমূল ভোট চুরি করে, ভোট লুট করে, এটা তার নমুনা।
মুখ্যমন্ত্রী সভা থেকে বলেছিলেন
আমি ভোট চোরের কথা বললাম, তুই মুখ্যমন্ত্রীর কথা কেন বললে? ভোট চোর বললেই মুখ্যমন্ত্রী বলতে হবে?
এসএসসি প্রক্রিয়া 31শে ডিসেম্বরের মধ্যে শেষ করার কথা ছিল।
বলো। হ্যাঁ
এসএসসি প্রক্রিয়া 31শে ডিসেম্বরের মধ্যে শেষ করার কথা ছিল, কিন্তু সেটা শেষ করতে পারছে না এসএসসি।
হ্যাঁ,
এবং যারা ফ্রেশার্স তারাও এর মধ্যে হাইকোর্টে গেছে। তা এই যে 10 নম্বর যে এক্সট্রা 10 নম্বর দেওয়া হলো, কোথাও একটা দুর্নীতি বিষয়।
এই সরকার কোনো কাজ করবে তাতে দুর্নীতি থাকবে না, এরকম কোনো বোঝাবুঝি আছে নাকি কারো কাছে? সবেতেই তো আবাস বক্তৃতা করার সময় বললো না দীঘার ঢেউ নিয়েও সে দুর্নীতি করতে পারে। তাহলে শিক্ষক নিয়োগ আগে যখন বামপন্থী সরকার ছিল তখন school service commission, college service commission বছর বছর পরীক্ষা হতো, নিয়োগ হতো। কখন এই হাইকোর্ট সুপ্রিম কোর্টের কথা বলা হতো? তাহলে দুর্নীতি করলো, কারণ তার আগে মমতা ব্যানার্জি শিক্ষার যে গণতান্ত্রিক কাঠামো ছিল সেটা ভেঙে দিয়েছেন, সব নিজের পেয়ারের লোকজনকে বসিয়েছেন যারা কাটমানি দেবে পিসি ভাইপোকে। এমনই শিক্ষামন্ত্রী, এমনই শিক্ষা পরিচালক তৈরি করেছেন, এমনই স্কুল কমিটি তৈরি করেছেন, এমনই বোর্ড কমিটি তৈরি করেছেন, এমনই স্কুল সার্ভিস কমিশন তৈরি করেছেন। তাহলে তারা এখন কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটাও তারা মানছে না। মমতা ব্যানার্জি চিরকাল আমাদের উপর দোষ দিয়ে গেছেন, কিন্তু আদতে তিনি টাকা পয়সা লেনদেনের মাধ্যমেই কাজ করেন, তার বাইরে একটাও কাজ করতে পারেন না ঠিকমতো, যার ফলে স্কুল এবং মাদ্রাসা দুটোই জাহান্নামে যাচ্ছে।
দাদা দাদা
প্রোজেনি ম্যাপিং এ চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, দেখা যাচ্ছে যে 2002-এর
এসব বিজ্ঞাপন বলো না আমাকে, তাহলে বললে হবে সোর্স বলতে হবে আমাকে, হোয়াটসঅ্যাপ নয়।
দাদা
নির্বাচন কমিশনের তথ্য
হ্যাঁ, তো তাকে জিজ্ঞেস করো,
দাদা, যে সিঙ্গুর নিয়ে রাজ্য উত্তাল হয়েছিল,
2000।
নির্বাচন কমিশন জিজ্ঞেস করো, আমাকে না।
যে সিঙ্গুর নিয়ে রাজ্য উত্তাল হয়েছিল, সেই সিঙ্গুরেতে আপনারা যে বাংলা বাঁচাও যাত্রা যে রুট করেছেন, সেখানে সিঙ্গুরের নামটা নেই।
বাংলার মধ্যে সিঙ্গুর নেই? তুই বাংলাতে বাদ দিয়ে দিলে সিঙ্গুরকে? বাংলা বাঁচাও মানে কি? তার মধ্যে সিঙ্গুরও আছে।
আপনার রুট ম্যাপটার মধ্যে লেখা নেই, সেটা বলছি।
আচ্ছা, রুট তো একটা, তুই সব ট্রেন কি সব রুট দিয়ে যায়? সব বাস কি সব রুট দিয়ে যায়? তুমি কি রোজ সব গোটা জেলা সব জায়গায় ঘোরো? কিছুটা বার করতে হবে। আমরা তো রুট দিয়ে দিচ্ছি। আমরা যে তুফানগঞ্জ থেকে তোমার গিয়ে কামারহাটি হচ্ছে বলে আমরা 1.5 মাসের প্রোগ্রামটাকে 19 দিনের মধ্যে নিয়ে এসেছি। তাহলে আমাকে সে মতো আমাদের করতে হবে। আর সেখানেও বাংলা বাঁচাও যাত্রা হচ্ছে, তোমার চোখ পড়ছে না, তোমার ক্যামেরাটা এত ছোট বা দৃষ্টিটা এত ছোট। আমি যখন এখানে আছি তখন পূর্ব মেদিনীপুরে হচ্ছে, পশ্চিম মেদিনীপুরে হচ্ছে, আজকে কলকাতার বুকে হচ্ছে, আজকে আমি পূর্ব বর্ধমানে ছিলাম কিন্তু পশ্চিম বর্ধমানে হচ্ছে। তাহলে গোটা রাজ্য জুড়ে সর্বত্র হচ্ছে, হুগলি জেলাও সর্বত্র হবে। কিন্তু আমরা একটা প্ল্যান করে পরিকল্পনা করে কদিনের মধ্যে গোটা রাজ্যের চষে বেড়াচ্ছি।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।